বাঁধ মেরামতির দাবি সহ বেশ কয়েক দফা দাবি নিয়ে আরামবাগ সেচ দপ্তরে ডেপুটেশন জমা দিল বিজেপি। বৃহস্পতিবার আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষের নেতৃত্বে এই ডেপুটেশন কর্মসূচি হয়। এদিন দ্বারকেশ্বর নদের তীরবর্তী আরামবাগের চার নম্বর ওয়ার্ড আঢ্যপাড়া সহ বিভিন্ন এলাকায় বাঁধ অত্যন্ত দুর্বল, অবিলম্বে সেই সমস্ত সমস্যার সমাধানের দাবিতে এদিন এই ডেপুটেশন কর্মসূচি হয়। এদিন এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ সহ বিজেপির একাধিক নেতাকর্মীরা।
আমরা আরামবাগ ইরিগেশনের যিনি এসডিও আছেন ওনার কাছে এসেছিলাম বেশ কিছু বিষয় নিয়ে। মূলত বিষয়টা হচ্ছে বাঁধ। আপনারা নিজেরাও জানেন হয়তো যারা গেছেন ওইদিকে, আরামবাগে যে বাঁধটা আছে বেসিক্যালি চার নম্বর ওয়ার্ডে, চার নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, যেটা ওই আড্ডিপাড়ার কাছে একটা সুইচ গেটে প্রবলেম হয়েছে। এই সুইচ গেটটা এমন অবস্থা আছে, যদি কোনো কারণে নদীতে বন্যা এসে যায় তো সুইচ গেটটা চলে যাবে এবং গোটা শহর ভেসে যাবে। আর আশঙ্কাজনক অবস্থায় সুইচ গেট আছে। সেই বিষয়ে ওনাকে জানালাম ইমিডিয়েট রেডি করবার জন্য। দ্বিতীয় বিষয় আছে যে রাস্তাটা, ওইদিকে রাস্তাটা পুরোপুরি সম্পূর্ণ হলো, এইদিকের যে রাস্তাটা যেটা সদরঘাট থেকে সদরঘাট থেকে পৌরসভা, ঠিক আছে, এই যে রাস্তাটা, এই রাস্তাটার কাজ অসম্পূর্ণ আছে, সম্পূর্ণ হয়নি এবং এমনভাবে হয়ে আছে যেখানে কোয়ার্টারগুলো আছে ইরিগেশনের কোয়ার্টারগুলো অবস্থাও খারাপ, রাস্তাঘাটে ওখানে সাপ টাপ থেকে শুরু করে যাবতীয় আশঙ্কাজনক অবস্থাতেই আছে। তো ওটা করবার জন্য ওনার কাছে আবেদন জানিয়েছি। তৃতীয় বিষয় আছে যে গাছের ডালপালাগুলো আছে, ওই ডালপালাগুলোর যখন বাড়ির সঙ্গে টাচেবল হচ্ছে, সেখানে শুঁয়োপোকা, সাপ থেকে শুরু করে এই মানে এই সময়ে অনেক কিছু ভয়ঙ্কর কীট জাতীয় জিনিস লোকের বাড়িতে চলে যাচ্ছে, তারা আছে, সেখানে সাপের একটা আশঙ্কা থাকছে, পোকার আশঙ্কা থাকছে। ওই ডালগুলো কাটানোর জন্য ওনাদেরকে বলেছি। এই কয়েকটা বিষয় ওনাকে জানাবার এবং ডেপুটেশন আকারে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে এটাও বলে এসেছি ব্যাপারটা যেন ওই ডেপুটেশন দিলাম আমরা ঘুমিয়ে পড়লাম এরকম নয়, কাজটা যেন হয়।
আমরা বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি। ওনারা যা লিখিত দিয়েছেন সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।